আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে প্রশ্ন করে ভাই দুবাইতে বর্তমানে কোন কোন ভিসাগুলো খোলা রয়েছে এবং কি কোন কোন ভিসাগুলো বন্ধ রয়েছে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি সেটা জানতে পারবেন আসলে দুবাইতে বর্তমানে কোন কোন ভিসাগুলো খোলা রয়েছে এবং কি কোন কোন ভিসাগুলো বন্ধ রয়েছে। অনেকে বলতে পারে ভাই দুবাই ভিসা তো বন্ধ, আবার অনেকে বলতে পারে ভিসা তো খোলা। সেই জন্য কমেন্ট করবেন না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে দুবাইতে বর্তমানে কোন কোন ভিসাগুলো খোলা রয়েছে এবং কি কোন ভিসাগুলো বন্ধ রয়েছে। তো ভিসা কিন্তু এই মুহূর্তে কিছু বিষয় খোলা রয়েছে, যার মধ্যে হলো আপনি চাইলে আপনি যদি দুবাইতে রেসিডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি চাইলে আপনার ফ্যামিলিকে বা আপনার বন্ধু বান্ধবকে আপনি চাইলে কিন্তু ভিজিটে নিয়ে আসতে পারেন। শুধু আপনি যদি দুবাইতে একজন রেসিডেন্ট হয়ে থাকেন, দুবাইতে আপনার ভিসা থাকে, তাহলে আপনি চাইলে আপনার বন্ধুকে বা আপনার ফ্যামিলির যে কাউকে আত্মীয় স্বজনকে নিয়ে আসতে পারেন। তবে এখানে কথা রয়েছে, এই বিষয়টা শুধুমাত্র তারাই দিতে পারবে যাদের স্যালারি মিনিমাম ফাইভ থাউজেন্ডের উপরে, মানে পাঁচ হাজার ডলার দেড়হামের উপরে শুধুমাত্র তারাই কিন্তু আপনার এই বিষয়টা দিয়ে তার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবকে নিয়ে আসতে পারে। তবে এখানে নিয়ে আসলে কথা রয়েছে, আপনি নিয়ে আসার পর অবশ্যই তার দায়িত্ব আপনাকে নিতে হবে। সে আসার পর যদি থেকে যায় এখানে, আবার টাইম মতো না চলে যায়, তাহলে কিন্তু সেই পুরো জিম্মাদার আপনাকে নিতে হবে। এটা হলো দুবাইতে বর্তমানে এটা এখন খোলা রয়েছে, যাদের স্যালারি পাঁচ হাজার দেরামের উপরে মিনিমাম, তারাই শুধুমাত্র এটার জন্য অ্যাপ্লাই করতে পারে। তো তারপর যে বিষয়টা খোলা রয়েছে বাংলাদেশিদের জন্য, সেটা হলো আপনারা জানেন ফ্রি জোনের বিষয়গুলো, ট্রান্সগার্ড এবং কি আপনার আরটিএর এরকম বিষয়গুলো খোলা রয়েছে, সেগুলো বাংলাদেশ থেকে হচ্ছে। সেগুলো শুধুমাত্র ফ্রি জোনের যেসব বিষয়গুলো আপনার ট্রান্সগার্ড কোম্পানির রয়েছে, আধা সরকারি বা ওই কোম্পানির বিষয়গুলো শুধুমাত্র হচ্ছে বাংলাদেশের জন্য, তারা নিয়ে আসতেছে এজেন্সির মাধ্যমে। আপনারা বাংলাদেশ থেকে অন্য লোক আসছে, আপনারা দেখতেছেন এই বিষয়গুলো ওপেন রয়েছে। আর আরটিএ যেটা ট্যাক্সি, দুবাই ট্যাক্সি বা তালেবাত কোম্পানি, আপনারা দেখতে দেখেন যে ওই বিষয়গুলো কিন্তু হচ্ছে, ফুড ডেলিভারি, তারপর ট্যাক্সির এইসব বিষয়গুলো হচ্ছে। সেগুলো কিন্তু আমাদের মূলত বাংলাদেশিদের এসব বিষয় কিন্তু তেমন দরকার হয় না, এসব বিষয় খুবই কম আসে। বাংলাদেশিদের যেটা মূল প্রয়োজন সেটা হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট বিষয়, যেটা আপাতত এক কথায় বন্ধ রয়েছে, আর ভিজিট বিষয় যেটা সেটা বন্ধ রয়েছে। বাংলাদেশিদের জন্য আপাতত যে নর্মাল বিষয়গুলো আমরা বেশিরভাগ বাংলাদেশিরা করে থাকি, আপনার এমপ্লয়মেন্ট ভিসা, ভিজিট ভিসা যেটা নর্মাল, সেগুলো বর্তমানে একেবারে হচ্ছে না বললেই চলে। শুধুমাত্র আপনাকে বললাম যে ট্রান্সগার্ড কোম্পানির এই বিষয়গুলো আর টি এর এই বিষয়গুলো, এগুলো সারা বছর প্রায় খোলা থাকে, এগুলো কিন্তু বন্ধ হয় না। সুতরাং এই বিষয়গুলো খোলা এখনও রয়েছে। এবং কি আপনার যে বললাম পাঁচ হাজার দামের উপরে যদি আপনার স্যালারি হয়ে থাকে, আপনি কোনো বিজনেস করেন এই দেশে, তাহলে আপনি চাইলেও আপনার পরিবারকে বা আপনার আত্মীয় স্বজনকে আপনি চাইলে নিয়ে আসতে পারবেন, তার জিম্মাদার আপনি হতে হবে।
আর এছাড়া বাংলাদেশের যেসব নর্মাল ভিসাটা সেটা কিন্তু হচ্ছে না। আর পার্টনার ভিসা আপনি যদি ইনসাইড কান্ট্রিতে থাকেন, দুবাইতে থেকে থাকেন অলরেডি, তাহলে আপনার পার্টনার ভিসা যা বিজনেস ভিসা বলেন ওটা আপনি করতে পারবেন চাইলে, এটা হচ্ছে। এছাড়া কিন্তু ভিসা হচ্ছে না। আপনার আউটসাইড কান্ট্রি থেকে শুধুমাত্র ট্রান্সগার কোম্পানি কিছু ভিসা হচ্ছে, ফ্রি জোনে যেগুলো ওগুলা, আর আপনার আরটিআই কোম্পানি ওসব বিষয়গুলো হচ্ছে, ট্যাক্সি, ফুড ডেলিভারি। আর আপনার যদি আত্মীয় স্বজন এই যে দুবাইতে কেউ থাকি থাকে, সে রেসিডেন্ট হয়ে থাকে, তাহলে দুবাই সে পাঁচ হাজার গ্রামের উপর স্যালারি হলে সে শুধুমাত্র আপনাকে ছাড়িয়ে নিয়ে আসতে পারবে। এছাড়া বর্তমানে বাংলাদেশের জন্য সকল প্রকারের ভিসা এক কথায় বন্ধ রয়েছে। ফ্যামিলি ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, এমপ্লয়মেন্ট ভিসা বলেন, কিছুই হচ্ছে না বাংলাদেশের জন্য। ইনসাইড কান্ট্রি হচ্ছে না, আউটসাইড কান্ট্রি হচ্ছে না। শুধুমাত্র যারা লাইসেন্স করতেছে তাদের লাইসেন্স হতেছে, এছাড়া আর কিছু হচ্ছে না।